দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
প্রথম থেকে ব্রিজটা কমতে ছিল, তারপরে নদী বেড়েছে, ভেঙে নিয়ে চলে গেছে।
আজকে ভেঙেছে?
আজকে ভেঙেছে।
অল্প জল বাড়তেই ব্রিজ ভেঙে গেল। তা ব্রিজ কি ঠিকভাবে নির্মাণ করা হয়নি?
না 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 না,
নির্মাণে কমজোর ছিল।
কমজোর ছিল।
তা এত মানুষের যাতায়াত কি তাহলে সব জীবনের ঝুঁকি নিয়ে যাতায়াত করতো?
হ্যাঁ হ্যাঁ, পুরাতন বাঁশ দিয়ে সব, পুরাতন মাচা দিয়ে সব করেছে, সব মোটর সাইকেলের চাল খাচ্ছে, মানুষ গেলে ভয় লাগছে।
মানে অনেকেই যে ঝুঁকি নিয়ে পারাপার করতো।
হ্যাঁ, ঝুঁকি নিয়ে পার।
অনেকে পড়ে গেছিল।
হ্যাঁ হ্যাঁ।
এটা কোন জায়গায়, কোন জায়গায় এটা?
এটা পূর্ব কেশবপুর।
আপনারা কি চাইছেন? ভালো করে,
ভালো করে ব্রিজ হতে হবে।
হ্যাঁ,
ভালো করে ব্রিজ করতে হবে।
ভালো করে ব্রিজ করতে হবে।
যেই ঘাট নিক, হ্যাঁ, মজবুত করে করতে হবে।
এরপরে তো আর ব্রিজ হবে না, আবার নৌকায় হবে।
হ্যাঁ, এবার তো নৌকায় হবে, এখন আর ব্রিজ আর হবে না।
পরের বারে যখন ব্রিজ হবে তখন কি ভালো করে চাইছেন দাবি?
ভালো করে চাইছি, হ্যাঁ।
কি নাম আপনার?
আমার নাম Sheikh Sanowar Ali।
Arambagh Steel and Wooden Furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
ব্রিজ হ্যাট হয়েছিল, ব্রিজটা নিচু করেছিল আর ঠিক মাচাগুলো ঠিক থাকে না, এগুলো লদি করেছিল। মজবুত যে ব্রিজটা, ব্রিজটা লং বলে এবার ঠিক মজবুত ব্রিজটা হয় না। তাই নিচু হ্যাট ছিল, কিছু পানা এসে আটকে গেছিলো। আর জলটা খুব তড়িঘড়ি বেড়েছে, 7টা থেকে 10টা সাড়ে 10টার মধ্যে জলটা ব্রিজের উপর দিয়ে যাচ্ছিল।
অল্প জল বাড়তেই ব্রিজ ভেঙে গেল।
অল্প জল ব্রিজ ভেঙে গেল।
কারণ কি ব্রিজ সেভাবে মজবুত করে করা হয়নি?
মজবুত খুব থাকে না ব্রিজ, লং ব্রিজ তো।
কতক্ষণ জল বেড়েছে তার মধ্যে ভাঙলো?
7টা থেকে 10টা সাড়ে 10টার মধ্যে জলটা বেড়ে গেছে প্রচুর, 3 ঘন্টার মধ্যে।
মানে 3 ঘন্টার মধ্যে জল বাড়লো, ব্রিজ ভেঙে গেল।
হ্যাঁ, জল বাড়লো, ব্রিজ ভেঙে গেল।
এটা কোন জায়গার ব্রিজ এটা?
এটা পূর্ব কেশবপুর থেকে পশ্চিম কেশবপুর যাতায়াত, পূর্ব পশ্চিম কেশবপুর। দিলীপ মাঝি।
কি নাম আপনার?
দিলীপ মাঝি।
আপনার নাম কি?
আমার নাম আলাউদ্দিন।
ঠিক আছে।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরও দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।